আফটারনুন বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি ওই দেখো সুন্দরী সাজছে, আমার থেকে অনেক বয়স কম, সাজবে তো বটেই, আমি তো বুড়ি হয়ে গেছি। তা চলো আমরা যাচ্ছি কোথায় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কলকাতায় যাচ্ছি, গাড়ি চলে এসছে, ডাকাডাকি করছে, আমাদেরই গল্প শেষ হয় না। তা রেডি হয়ে নিয়েছি। দেবশ্রী তুমি কি রেডি?
হ্যাঁ রেডি।
দেখি
বলো, কালকে তিনটে অবধি গেছিয়েছি,
কালকে রাত তিনটে অবধি আমরা গিয়ে দিয়েছি, লাইভের পরে আলোচনা চলছে। এক জায়গায় অনেকদিন পরে হলে এরকমই গল্প আড্ডা নোট বৌদিতে হয়। এই গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, দেখি কি পরা যায়।
তাও যদি মনে রাখো। হ্যাঁ চলো।
চলো তাহলে নিচে যাই, গাড়ি ওয়েট করছে, পরে আবার দেখা হচ্ছে গাড়িতে। করে বেরিয়ে পড়লাম। এই যে দেবশ্রী আর গোপাল, মানে দেবশ্রী বর আমার ভাই আর কি, আমাদের তুলে দিল। এই যে বাবা, ও সত্যি ওর দায়িত্ব আছে, একদম গাড়িতে জল তুলে এবং আমাদের জন্য দুটো লেবুও দিয়ে দিল, আরও আছে, হ্যাঁ এগুলো খাওয়ার জন্য দিল, খেতে খেতে যাওয়া।
এই এই নাও। ও তাই নাকি?
দায়িত্ববান সত্যি। আমি না আমার বরকে দেখেছি এরকম করতে, এবং ভাইও তাই।
ভাইও তাই,
দেবশ্রীর কপাল ভালো, আমার এই বৌদি তো খুব ভালো লাগে।
ভগবান তোমার ভাই তাই।
এই স্বামী স্ত্রীর মিলটা না আমাদের ছিল তো, এই স্বামী স্ত্রী গন্ডগোল গন্ডগোল দেখলেই না আমার মাথা গরম হয়ে যায়। চলো তাহলে দুগ্গা দুগ্গা করে আমরা আমাদের গন্তব্যে গেলাম।
হ্যাঁ
আমরা এক ঘন্টা লেট, একটা বেরোনোর কথা ছিল, সেখানে বেরোতে আমাদের দেরি হয়ে গেল। যাক, কারণ যেখানে যাচ্ছি একটু বেলার দিকে, বিকেলের দিকেই সেখানে যাওয়ার দরকার, নইলে তো সকালে বেরিয়ে পড়তাম। আর এত দেরি করে বেরোবো জানলে আমি আজকেই আসতাম বাড়ি থেকে। কালকে রাতে এসে অবশ্য রাতটা খুব মজায় কাটিয়েছি। দেবশ্রী লাইভ করে না, আমার জন্য কালকে ওর চ্যানেলে একটা লাইভও হয়ে গেছে, তাই তো?
ইয়েস,
হুম, তা চলো,
তাছাড়াও তিনটে পর্যন্ত গেজিয়েছি দুজনে,
আজকে কোনো লাইভ নয়, রাতের ভিডিও করে রেখেছি, অতএব আজকে তো খুব মস্তি হবে, মজা করব এসে।
চাপ নেই, মজা করবো শুধু।
আর যেখানে যাচ্ছি সেখানটা খুব একটা মজার জন্য যাচ্ছি না, একজন অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছি। তোমরা বুঝেই গেছো, তোমরা বুঝেই গেছো, কিন্তু তবুও আমরা আগে থেকে কিছু বলবো না।
থাক, আর কিছু বলো না।
চলো তাহলে আবার গন্তব্যে, আর রাস্তায় যদি কোথাও দাঁড়াই তখন তো তোমাদের সঙ্গে দেখা হবেই। চলো গেছি আমরা গন্তব্যে, কিন্তু এখনো যার জন্য এসেছি তার সামনে পৌঁছতে পারিনি, একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই তোমাদের সঙ্গে তো দেখা হবেই, তবে আরেকটু অপেক্ষা করো। তা চলো
এই দেখো চায়ের দোকান।
চলো তাহলে আমরা একটু চা খেয়ে নিয়ে নেমে তারপরে আবার আসছি, একেবারে তার সামনে গিয়ে দেখা হবে। চা খেলাম একটু, লিকার চা পেলাম না, দুধ চা।
এই সামনে সামনে সামনে।
হ্যাঁ দেখেছি। এবার যাচ্ছি আমরা একটু কিছু শুকনো খাবার নেব। হ্যাঁ না, আমরা আমাদের জন্য, কেন আমরা তো ভাত খেয়েছি, এবার যদি খিদে পায় কাছে একটু খা শুকনো খাবার বাড়ি থেকে আনতে ভুলে গেছি, তো ভাবছি একটু কেক টেক কিনে নেবো, যাওয়ার সময় খাবো, কেন বাইরে খাবো না, আর বাড়িতে গিয়ে ভাত খাবো, এক রুটি খাবো।
এগুলো বলো।
বলো, ওই শুকনো খাবার যেটা কিনবো ওটাই গাড়িতে যেতে যেতে খাবো, আর রাতে গিয়ে রুটি খাবো, কারণ বাইরে খাওয়া আমার পছন্দ না।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো
হ্যাঁ তো চলো দেখি, সামনে নাকি একটা দোকান আছে, আমাদের ওখানকার শুকনো খাবার তো খাই, এখানকার একটু খেয়ে দেখি কেমন লাগে। চলো পরে আবার আসছি।
গাড়িটা
ওই তো ওইখানে, তো চলো গাড়িতে রেখে আসছি। ওই তো মৌরা নামছে। না তো, না না, আমি ভাবছি এইটা নাকি।
জন্য আসেনি না, ওই জন্য না।
স্পন্দনে তো এসে বসে আছি অনেকক্ষণ ধরে। এবার যার বাবা অসুস্থ, ভর্তি হতে ভর্তি আছে, আমরা যার সঙ্গে দেখা করতে এসেছি, আগে তো তাকে দেখে নাও। দেখো অবস্থা, দুটো ছেলে মেয়েকে চেনা যাচ্ছে? মুখ শুকিয়ে একদম পুতুলের মতো মুখটা হয়ে গেছে। আমার দেখে না আমি চিনতে পারিনি প্রথমে,
আমি বলি আন্টি আমার দিকে দেখছে কিন্তু কথা বলছে না।
আমি আমি চিনতে পারিনি সত্যি, কল্লোলকে তো চিনতেই পারিনি।
ওই আন্টি
যখন পরে এলো তখন দেবশ্রী বলছে ওই তো মৌ। আর মুখটা একদম মানে কি বলবো ছোট্ট হয়ে গেছে, চোখ টোক বসে গেছে।
ছোট্ট হয়ে গেছে।
তা চলো, বৌদি ওর মা গেছে ওপরে, আমরা যাব এক এক করে, পরে আবার আসছি। মৌদের হোটেলে কল্লোল আর দেবশ্রী রাস্তা পার করে হেঁটে গেল, একদম হসপিটাল অপোজিটেই। আর আমরা মৌয়ের মা বৌদি
ওই যে মা এদিকে, এই যে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আর মৌ এখানে গাড়িতে করে আমরা যাচ্ছি, লাইট খুব একটা দেখা যাচ্ছে না, তবে চলো হোটেলে গিয়ে আবার দেখা হবে। সবাই একসঙ্গে দশ মিনিট মজা করে তারপরে আমরা আবার বেরিয়ে যাব। আমাদের গন্ধ শুনে এখানে কেউ কেউ চলে এসছে, আমি তো ভাবতে পারিনি কেউ কেউ কোথা দিয়ে এলো। এই দেখো মানিক জোড়, এই মাথা উঁচু কর।
এই আমার আর ময়ের একটা ছবি তুলে দাও তো।
এবার হচ্ছে আমার বৌদি। সব থেকে বড় বিষয়, দাদা আমাকে দেখে চিনে ফেলেছে, নমস্কার করেছে এবং বলেছে
এই মৌ, শোনো শোনো, এই কোথাও যাবে না, কোথাও যাবে না।
গীতাদি চলে এসছে। হুম, চোখে জল চলে এসেছিল দাদার এই স্মৃতি দেখে।
তুমি ঘরে আসো।
এত অসুস্থতার মধ্যেও আমাকে বলছে আমার মেয়ে কিন্তু তোমাকে দান করেছিল।
আমি কিন্তু কিচ্ছু এই আমি কিন্তু কিচ্ছু খাবো না বলে দিলাম, আমি কিন্তু কিচ্ছু খাবো না বলে দিলাম।
এই যে দেবশ্রী নেচে কুদে বেড়াচ্ছে, ঘরটা বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, উনি উনার হচ্ছে সবাই হচ্ছে বৌদি, আমিও বৌদি, এটাও বৌদি, উনি উনি হচ্ছে উনি হচ্ছে ননদ সবার।
হ্যাঁ ধর এই বৌদিটা ভালো না জান, আমার এই বৌদিটা ভালো। আর এই যে হচ্ছে
তাহলে তো হয়েছে, তাহলে তো হয়েছে।
এই এই মৌ দাঁড়াও তো,
আমাদের মৌরানির মৌ, দাঁড়াও, মৌয়ের মুখটা দেখো তোমরা একটু।
ঠিক আছে, এখন ভাল লাগছে,
বুঝতে পারবে না সামনে থেকে।
তবু এখন অনেকটা কল্লোল তো, কল্লোল একদম শুকাই গেছে।
এখন ভাল লাগছে। বাচ্চা ছেলেটা একদম।
আরে
যাই হোক চলো
আমার আমার কোনো টেনশন হলে আমি সেটা ক্লিয়ার বলে দিই, কিন্তু কল্লোলের সমস্যা হচ্ছে ও বলে না।
টেনশনই ঢুকে গেছে।
এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব,
আরে আমার শরীর খারাপ।
অ্যাকচুয়ালি কল্লোল তো গার্জিয়ান না এখানকার,
বেরিয়ে গিয়ে বাড়িতে যাব।
হুম হুম।
টেনশনটা তো ওর বেশি হবেই।
বাড়ি আজকে বাড়ি যাও না, এখানে সবাই মিলে থাকবো,
সব থেকে না না ওরে বাবা, ওর বর।
এই তো রয়েছি, এই তো থাকলাম।
হ্যাঁ
থাকবো এখানে।
হ্যাঁ ম্যাক্সি দাও,
ড্রাইভারকে ছেড়ে দাও, ড্রাইভারকে বলো যে
হ্যাঁ
দাও
তুমি বাড়ি যাও, আমরা থাকছি না।
আমার একটা মনের আশা ছিল দাদাকে একটু দেখবো।
না আমাদের
একটু কেন, অনেক
ঘুমানোটা বড় কথা না, সবাই মিলে।
সত্যি কথা আমাদের পেশেন্ট খুব ক্রিটিক্যাল ছিল।
হ্যাঁ
হুম,
হ্যাঁ অনেক ক্রিটিক্যাল ছিল যে আমরা কি করে যে কলকাতা আনছি সেটা আমরাই জানি।
সেটা সত্যি।
আমি ওই ভিডিওটা দেখে না কেঁদে ফেলেছি জানো, ওই ভিডিওটা দেখে
আমাদের জায়গায় অন্য কেউ হলে আনতে পারতো না,
আমার বিশ্বাসই ছিল না যে আমি বাবুকে নার্সিংহোমে
শিয়ালদার।
একদম। আমরাও খুব ভয়ে ছিলাম তোমরা যখন শিয়ালদায় নামলে।
ভর্তি করাতে পারবো। আমি ভাব মানে জানো, আমি নিউ কোচবিহার স্টেশনে এসে আমি এত কষ্ট করে টিকিট কাটলাম,
হুম,
গাড়িতে উঠতে হচ্ছে।
মনে বাবুকে আমি শেষ পর্যন্ত গাড়িতেই আর উঠাতে পারবো না, এখানেই শেষ।
খুব শরীর খারাপ গেছে সত্যি কথা।
ভগবান আছে, ঈশ্বর ডাক শুনেছে। আর মৌ, ও একটা কথা বলি, ঈশ্বরের কাছে কোনো ভিসা টিকিট লাগে না, তার যখন টান আসবে না তখন তুলে নেবে, কেউ আটকাতে পারে না, কোনো ডাক্তার।
ওইটাই, টিকিট পাওয়া যায় না পাওয়া যায় না করতে করতে টিকিট পাওয়া গেল অবশেষে।
হুম,
তারপরে সেই হাসপাতাল।
বয়স বেশি না, আজকে আমাকে বললো ওনার চৌষট্টি বছর বয়স।
হ্যাঁ
হ্যাঁ তেষট্টি বছর বয়সে,
তেষট্টি তেষট্টি চৌষট্টি রানিং।
না আমাকে বললো রানিং আর কি তেষট্টি প্লাস।
হুম
তেষট্টি প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
উঠে বস ভাই, উঠে বস, ঠিক আছে
এই বেশি কোনো ওয়েট করবো না গীতাদি।
তাহলে চলো তাহলে আমরা এখন
না না চা আসবে তো,
চা তো
বেরিয়ে যাব।
বসো বসো বসো।
অর্ডার দিছি।
এই
এতদিন পান চেয়ে আশায় বসেছিলাম, আমাকে পান খাওয়ানোর জন্য বাংলাদেশ থেকে এসেছে।
হ্যাঁ একে তো দেখা যায় না নিচে।
এ দাও বৌদি আমাকে পান খাইয়ে দেবে।
ওই যে পান
এই যে পান, মিঠা পাতা পান।
অনেকদিন যাবৎ খাইতে চাইতো, ভিডিওতে ডাকতো শুধু আমাকে।
ছেলে মেয়ে ভালো আছে? ছেলে না মেয়ে?
আমি আসছি, বৌদি আমার পান কোথায়, আমার পান কোথায়?
ঠিক আছে, দাদা ভালো আছো দাদা?
এখন অবশেষে ভগবান আজকে একসাথে করে দিল, আমাদের দেখা করায় দিল।
ঠান্ডা? হাই দাদা ভালো?
এবার আমাকে পান দেবে বৌদি, মৌয়ের মা।
তাও
ঠিক আছে,
এই
আর সে ঠিক না, এই
দাও,
যে পান, না মুখে দিব না,
দেখবি একশো, এই একশো পঞ্চাশ
হ্যাঁ মুখে দাও।
না না মুখে দিলে
এরকম।
ভালো আছো দাদা?
পরে দেখা হবে না।
ও হ্যাঁ,
হুম।
ঠিক আছে ঠিক আছে,
কত বৌদির কাছে পান চাইছি, আর সবাই এই যে আছে।
ভালো থাকো। আর আজওয়ান খাইও ভালো মতো।
আর কোনোদিন আসলে মানে মনের মধ্যে এটা নেই নাই যে দেখা হবে, তো ভগবান কোনো কোনোভাবে না কোনোভাবে দেখা করাই দিল।
মৌরি মৌরি তোমার শাশুড়ির ছোট প্যাকেট। ঠিক আছে, রাখি, টাটা, ভালো থাকো। নেট সমস্যা।
ঠিক আছে চলো পানটা খাই, মিঠা পাতা পান, বাংলাদেশের সুপারি।
ঠিক আছে,
চলো আহ বেরোচ্ছি বৌদি,
বলছি আবার কবে দেখা হয় না হয় খোঁজ খবর ফোনে রাখে।
যদি মনে টান থাকে অবশ্যই। দেখেছো কিভাবে এসছি আমি তুমি জানো না, আজকে না এলে আর আমি আসতে পারতাম না।
হুম, অনেক কষ্ট হয়েছে তোমরা
হুম,
না কষ্ট হয়নি।
আসতে, অপেক্ষা,
না আসতে
এরপরে পাসপোর্ট ভিসা
আমরা চলে গেছি
কষ্ট হয়নি।
করে আমাদের ওখানে যাবা,
আর অন্য জায়গায়,
হুম,
মার বাড়িতে পাসপোর্ট ভিসা করে।
আবার আসছি।
আমি মার্চ মাসে যাচ্ছি বাংলাদেশে,
খুবই খুশি হবো বাংলাদেশ গেলে।
মোংলাপোর্টে যাব, তারপরে ওখান থেকে সব।
হুম, আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন, ভিডিওর সামনে কিন্তু বলছো, কথাটা
কল্লোলের কোনো বক্তব্য আছে? কল্লোল যে বসে আছে দেখো বাচ্চাটার মতো।
হুম
দিছো,
বাচ্চাটাই ও বাবা, বাচ্চাটা।
যাবো তো।
এই কল্লোল তুমি চলো তো, মামিকে রেখে আমার কাছে
মনে থাকে।
চলো,
চলো। মামি থাক, আমার কাছে
কই যাবো?
বলছি যদি টাকি যাও তাহলে আমাদের
চলো, আমার কাছে।
কি করবো?
বাড়িতে ঘুরে আসবে কিন্তু।
যাবো।
হ্যাঁ যাবো, টাকি গেলে তোকে তোর সঙ্গে যোগাযোগ করে যাবো। মৌ আসছি, হ্যাঁ
না তোমার কমপ্লিট হলে আমি তো শেষ।
টাকিতে কি আছে? টাকি সবাই
কল্লোল
আগে তো রাজবাড়িটা দিয়ে আসবে।
টাকি ইছামতি, ইছামতির ওপাশে বাংলাদেশ, এপাশে ইন্ডিয়া।
আসি আসি, চলো তাহলে আমরা এখন বেরিয়ে যাই।
আন্টিরা এখন বেরিয়ে যাবে, আবার দেখা হবে।
চলো আগে আগে এসে আন্টি।
নিয়ে বেরিয়ে পড়েছি হোটেল থেকে। ওদের ছেড়ে আসতে কষ্ট হচ্ছিল, কিন্তু করার কিছু করার নেই, কালকে আমার অফিস করতেই হবে। আজকে রাতে দেবশ্রী বাড়িতে থেকে থাকতে হবে, কারণ আমাদের পৌঁছতে রাত দশটা বাজবে। আমাদের আসতে দেরি হয়ে গেছে, কারণ মৌয়ের আজকে চেক আপ ছিল, যার জন্য আমরা দেরি করে বেরিয়েছি। বাড়ি থেকে দুটোয় বেরিয়েছি, খাওয়া দাওয়া করে দুপুরে। তারপরে মৌ ওখান থেকে এলো, আমরাও এখানে পৌঁছালাম। একবারে হসপিটালে ওর বাবাকে দেখলাম, ওর বাবা অনেকটা সুস্থ স্বাভাবিক, আমাকে দেখে চিনে ফেলেছে। বলছে আমাকে নিতে এসেছো, আমি যাবো তোমার বাড়ি, একটু সুস্থ হই। আমি বললাম ঠিক আছে অবশ্যই, তবে আর একটু সুস্থ হয়ে তারপরে নিয়ে যাব। তা চলো এখনকার মতো রাখি, রাতে আবার দেখাই কলকাতার রাস্তাটা তোমাদের দেখাই।
এখন নটা বাজে, আমরা এসে পৌঁছালাম। এখন বেশ ঠান্ডাই লাগছে, কলকাতায় তো ঠান্ডা নেই, গরম লাগছিল, ঘেমে যাচ্ছিলাম, কিন্তু বাড়িতে এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে বসলাম, বেশ ঠান্ডা লাগছে, চাদরটা জড়িয়ে নিলাম। তা শরীর খুব ক্লান্ত লাগছে, ঘুমের অভাব, সারাদিন বাইরে গাড়িতে গাড়িতে গেলেও জার্নি তো হয় না, ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, চোখ মুখ পুড়ে যাচ্ছে। আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়বো। তা চলো আজকে ভিডিওটি এখানেই এন্ড করি। রাতে কি খাওয়া হয় দেখা, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, একটু রুটি টুটি খাবো, একটু চা খেতে ইচ্ছে করছে, নিচে যাবো এখন চা খাবো। চলো তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর মৌকে রেখে এসেছি, খারাপ লাগছে, মেয়েও বাড়িতে আছে, মেয়ের সঙ্গে কথা বললাম, দুই মেয়ের সঙ্গে মৌ কথা বললো। আমি কালকে এখান থেকে বেরোবো, এই সকালে দুটো সেদ্ধ ভাত খেয়ে বেরোবো, অফিস করে একেবারে সন্ধ্যাবেলা বাড়িতে যাব। চলো টাটা, গুড নাইট আমার ভিউয়ার্সদের জন্য। চলো।